প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নূর এগ্রো ফার্ম থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পারতেছেন আমরা কিছু গরুর খাবার মিক্স করতেছি। এটা আজকে ৫০০ কেজির একটা খাবার মিক্স করতেছি। সাধারণত আমি কয়েক বছর যাবৎ যে গরু লালন পালন করি সেটা এইভাবে খাবার মিক্স করে। তো এটা হচ্ছে হলো আপনাদেরকে কয়েক প্রকারের খাবার, সেই খাবারগুলো আপনাদের দেখাবো। এটা হচ্ছে হলো মুসুরির ভুসি, এটা হচ্ছে হলো খেসারি ভুসি, এটা হচ্ছে হলো আপনার ভুট্টার গুঁড়া, এটা হচ্ছে চিকন ভুসি, আর এটা হচ্ছে হলো আপনার কুড়া, ধানের যে কুড়াটা, আর এটা হচ্ছে হলো আপনার মিক্স যে ভুসিটা সেটা, আর এটা হচ্ছে হলো আপনার খেসারি ভুসি, আর এটা হচ্ছে মোটা ভুসি। তো সাধারণত কয়েক প্রকার ভুসি আর কয়েক প্রকার দেখা গেছে মনে করেন যে আপনার মেডিসিন ব্যবহার করে আমরা খাবারটা বানিয়ে থাকি। আসলে মেডিসিনটা আপনারা খাবারের সাথেও দিতে পারেন বা ভিন্ন পৃথকভাবেও দিতে পারেন, তো যে যেভাবে খাওয়ায়। আসলে মেডিসিনটা আজকে আপনাদের দেখাবো না, আজকে শুধু খাবারটা মিক্স করাই শুধু দেখাবো। তো অন্য ভিডিওতে আপনাদের মেডিসিনগুলো দেখাবো। আমরা সাধারণত একটার পর একটা পার্ট এপার্ট ওপার্ট করে খাবারগুলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, কারণ এক এক প্রকারের আইটেমের খাবার দিব, আর এক এক প্রকারের আইটেমের খাবার দেওয়ার পরে আমরা এই খাবারগুলো একটার পর একটা মিক্স করব। তারপরে আমরা হাতে সুন্দর করে এটাকে এপাট ওপাট করে দিব, যাতে কোথাও কোনো জায়গায় খাবারের কমতি না থাকে, সব জায়গায় যেন সুন্দরভাবে মিশে যায়। আসলে কাজকে ভালোবাসলে আপনারাও সাধারণত সকল প্রকার কাজকে আপনার মনে হবে না যে কষ্ট, কষ্টকে মনে হবে ভালোবাসার একটি বিষয়। আসলে এই কাজটা অনেক কষ্টের, কিন্তু আমরা সাধারণত এই কাজগুলো করে থাকি একটা ভালোবাসা তৈরি হওয়ার জন্য। গরু লালন পালন যারা একবার করে, কখনো হয়তো বা লস হোক আর লাভ হোক, কখনো তারা এই ভালোবাসার কাছে কখনো হার মানে না। অবশ্যই তারা সর্বদাই গরু লালন পালন করে থাকে। আর আশা করি আপনারা যদি নিয়মকানুন এবং টাইম মেনটেন করে চলেন, তাহলে আশা করি কোনো প্রকারে আপনার ফার্মে কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। কম বেশি যাই হোক লাভবান আপনি হবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে হলো আমরা খাবারগুলা মিক্স করে নিচ্ছি। আজকে এই খাবারটা সাধারণত আমরা কয়েক বছর যাবত করে আসতেছি। আপনারাও এইভাবে খাবারগুলা মিক্স করতে পারেন। সাধারণত আপনারা যদি এইভাবে খাবারগুলা মিক্স করে নিজের ফার্মের জন্য খাওয়ান, আসলে মনে করব যে আমরা খুবই পুষ্টিকর একটা খাবার খাওয়াচ্ছেন, আর গরু অবশ্যই ভালো গ্রোথনেস আসবে। সকলে এই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।